আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। শেখ হাসিনা থাকা অবস্থায় আমরা তো এলাকায় ঢুকতেই পারতাম না, আর এলাকা তো বসবাস দূরের কথা, নামাজ তো দূরের কথা। আমরা বাসা বাড়ি নামাজ পড়েছি যে কিন্তু হলো আমরা যে জায়গায় নামাজ পড়তে গেলাম ওই জায়গায় পুলিশের হামলা, নির্যাতিত আমরা। ওই হিসাবে আল্লাহ আমাদেরকে রহমত করেছে, 5 আগস্টের পরের আমরা সুস্থভাবে এলাকায় ফিরতে পেরেছি, নামাজ পড়েছি। আজকে নিজে কাছে ভালো লাগছে, এলাকার জনগণের কাছে আমরা ফিরে সবার সাথে নামাজ পড়েছি, এটাও আনন্দ লাগছে যে আমরা সব ভাই ব্রাদার, এলাকার চাচা চাচা ভাই মামু ভাগনা আত্মীয় স্বজন সবার সাথে মিলে নামাজ পড়েছি, আমরা অনেক আনন্দিত। আমরা আল্লাহর রহমতে আমাদের 7 আসনের ধান নিয়ে আমাদের হামিদ রহমান হামিদ ভাই আমাদের যেভাবে অর্থ দিয়ে যেভাবে যোগান দিয়েছে যে মাঠটা করার নামাজ পড়ার জন্য, আমরা সহযোগিতা তার হয়ে খেটে এই সুন্দর একটা পরিবেশ করে নামাজ পড়ার যে একটা উদ্যোগ করে দিয়েছে, এটার জন্য আমি হামিদ ভাইকে আমার তেতুয়ার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমার বড় ভাই হিসাবে যেভাবে আমাদেরকে হেল্প করে, ওনার হলো বাপদাদার এলাকা, উনি সামনে আমাদের বাসিন্দার, ওনার বাবা চাচা সবার আত্মীয় সব এই সামনে মহট্টলি ছাত্র যা ওনার বাপদাদার বাসা। উনি ওই হিসাবে আমাদেরকে যেভাবে ব্যাকআপ দেয়, আশা করি এই পর্যন্ত আমরা কোনো ব্যাকআপে পাওয়া যায়নি। জেলখানা থাকার সময় আমরা ব্যাকআপ পেয়েছি, রাজনীতি করার সময় ব্যাকআপ পেয়েছি, এখন আমরা সুষ্ঠু অত সফল থাকা অবস্থায় ব্যাকআপ দেয় উনি। আর হলো মেলা টেলাতে একটু মনে করেন ক্ষমতা যে অত ব্যবহার যে করেছে তারা, যে ব্যবহারটা আপনি নিজেই বুঝতে পারবেন না। যে আবার যে আমরা যদি চলে যাই এক বছর পরেও এটা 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 চিন্তা করলে আমাদের কান্না আসে, এই কান্না আমরা থামাতে পারি না। যেতে হলে আমরা অনেক দুঃশাসনে ছিলাম তো, এলাকায় কেউ আসতে পারতো না, পোলাপান, আমরা ফ্যামিলির সাথে কোনদিন মেলা আসতে পারিনি, আতঙ্ক বিরাজ করতাম আমরা। এখন হলো ঘটনা হলো আপনারা যে প্রশ্ন করেন আমাদেরকে, এভাবে ওনাকে আপনি একদিন সার্ভে করে দেখেন উনি লোকটা কিরকম, উনি একটা আসলে দয়ালু, উনি মনে করেন কোনো দল বিশেষভাবে দেখেনি কাউকে। এখন মনে করেন এমপি ইলেকশন যদি উনি করতেও চায়, আমরা চাই তার অধিকার আছে। যেতে হলো যেভাবে আমাদেরকে সমাজকে যেভাবে উদ্ধার করে, যেভাবে আমাদেরকে সাপারাতে উদ্ধার করে, যেভাবে আমাদেরকে সহযোগিতা করে, এটা আপনি ভাষা বোঝাতে পারবো না। এটা আপনারা আমরা বক্তব্য দেই অথবা বলবেন হামিদ ভাই লোক, হামিদ ভাই রাজনীতি করে তার বক্তব্য দিই, আপনারা নিজে নিজে গিয়ে দেখতে পারেন, নিজে নিজে আপনার সার্ভে করেন, আপনারা তো সব জায়গায় যেতে পারেন। ওনার ব্যাপারটা আপনার তার বাসায় গিয়ে দেখেন, ডেলি কত হাজার লোক তার বাসা হাফ ডাউন হয়, আর ডেলি তাকে কোনো মানুষ গেলে তারা খালি হাত ফিরায় না। এখন হলো আমাদের মা খালেদা জিয়া, আমাদের রাষ্ট্রপতি জিয়া রহমান আমাদেরকে একটা কথা শিখিয়েছে, যেটা হলো আপনি গণতন্ত্র ফিরিয়ে দিব। গণতন্ত্র ফিরিয়ে দিতে হলে আমাদের রাজনীতি আসতে হবে। আমরা সুস্থ একটা নির্বাচন চাই, যে নির্বাচন আমরা দেখতে চাই যে কি আসে। আপনি নির্বাচন করে দেখবো, আমরা নির্বাচন দেখেন আমরা কারা আসে। এখন ঘটনা হলো সুষ্ঠু নির্বাচন না হলে কিভাবে বুঝবো কি আসবে কি আসবে না? যেভাবে মনে করে যে একটা পোলাপান শিশু বাচ্চা, তারা এনসিপি, তারা এখন নিবন্ধনই পায় নাই, এখনই ফালাফালি করে নির্বাচন করার জন্য। আমরা তো স্বৈরাচার হাঁটানোর জন্য রাজপথে ছিলাম। আমাদের মা বোন, আত্মীয় স্বজন, এলাকার নিরীহ মানুষ যারা রোডে নেমেছিল, ওরা তো নেমেছিল মনে করেন এনসিপি জন্য নামে নাই, আর ছাত্র জন্য নামে নাই, নামছে কি এই দেশের রাজাকার ফেসিস্ট সরকার খেদাও। সে ফেসিস্ট সরকার খেদাইতে হলে তাহলে সবাইকে একক বন্ধ হয়ে রাজনীতি করে আমরা রাজপথে এই 17 বছর রাজপথে ছিলাম আমরা। কারণ আমরা যারা নিবন্ধন না পায় তাদের কথা কি দেশ চলবে, বাংলাদেশ চলবে? সবার আগে বাংলাদেশ, আমাদের বাংলাদেশ গণতন্ত্রভাবে আসতে হবে, গণতন্ত্রভাবে নির্বাচন করে ফিরে আসতে হবে। এই নির্বাচনে আসার পর দেখা যাবে বাংলাদেশ কিভাবে চলে। এলাকার জন্য বার্তা নাই, এলাকা হলো আমার ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, এলাকা 33 মানে আমার আপন লোক। আমি আজকে 20 বছর ধরে ওয়ার্ডের যুব দলের সভাপতি ছিলাম, থানা সাংগঠনিক সম্পাদক ছিলাম। আর হলো আমি ওয়ার্ডের বিএনপির সভাপতি হিসাবে একটা কথা বলতে চাই, নির্বাচন কিছুই না, কমিশনার হওয়া কিছুই না, ভালোবাসা থাকতে হবে আর ভালো ছেলে থাকতে হবে। কমিশনার তো 5 বছরে আমি গণতন্ত্রভাবে যদি নির্বাচন করি, যদি জনগণ আমার ভোট না দেয়, আমি ভালোভাবে কাজ না করতে পারি, আর মানুষের সেবা না করতে পারি, মানুষের উপকার আসতে না পারি, সেই নির্বাচন করে আবার কি হবে? আর কমিশনার কি হবে? ওই আওয়ালের মতনই, রাজাকারের মতনই এলাকার ওয়ার্ড পরিচালনা করে যাবে গিয়েছে। আমি ওভাবে চাই না, আমি চাই একটা গণতন্ত্রভাবে ওয়ার্ড থাকবে।